আপনারা গাজীপুর প্রমাণ করতে হবে, আপনারাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা এবং ধানের শীষের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ। কাজেই আজকে জনগণের আস্থা অর্জন করতে হবে। আমরা যদি জনগণের আস্থা অর্জন না করতে পারি, সাতই নভেম্বর জনগণ বিশ্বাস স্থাপন করেছিল শহীদ জিয়ার উপর, আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের উপর বিশ্বাস স্থাপন করতে হলে আমাদের দরকার জাতীয় ঐক্য, আমাদের দরকার জনগণকে সাথে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। মনে রাখবেন, পতিত স্বৈরাচার পালিয়ে গেল, তার দোসররা পালিয়ে যায় নাই, তারা এখানেই আছে, তারা ষড়যন্ত্র করছে। কোন অবস্থাতেই দেশনায়ক তারেক রহমানের সৈনিকেরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিকেরা চুপচাপ ঘরে বসার সময় নাই। মনে রাখবেন, গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ কাজ হচ্ছে জনগণকে তার ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া এবং জনগণ তার মনোনীত প্রার্থীকে নির্বাচিত করবে। আমরা জানি জনগণ যদি স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে ইনশাল্লাহ ধানের শীষ জয়যুক্ত হবে। এবং আমাদের যে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি, সেটি ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলার মাটিতে আপনাদের সবাইকে নিয়ে বাস্তবায়ন করা হবে। আমরা র্যালিতে সুশৃঙ্খল ভাবে যাব। ছাত্রদল প্লিজ আপনি নামেন, আপনি নামেন, প্লিজ আপনি নামেন, প্লিজ। দলের চেয়ে কেউ বড় না, মনে রাখবেন। ছাত্রদল আপনারা মিছিল করবেন, ছাত্র দলের মিছিলের নেতৃত্বে, ব্যানারের নেতৃত্বে আপনারা যুবদল, যুবদলের ব্যানারে, স্বেচ্ছাসেবক যার যার ব্যানারে করবেন, সুশৃঙ্খল ভাবে করবেন। মানুষ যাতে মনে করে বিএনপি রাস্তায় নেমেছে, বিএনপি শহীদ জিয়ার দল, খালেদা জিয়ার দল, দেশনায়ক তারেক রহমানের দল এবং বিএনপির নেতৃত্বে শওকত এবং রনির নেতৃত্বে বিএনপি সুসংগঠিত। এই কথাটি গাজীপুরবাসীকে আজকে বুঝিয়ে দেওয়ার দিন, গাজীপুরবাসীর আস্থা অর্জনের দিন। আজ আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা, সংগ্রামী সালাম দলের চেয়ারম্যানের পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে। আপনারা যারা মিছিলের নেতৃত্ব দিয়ে মিছিল নিয়ে এসছেন, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী, বিএনপির নেতা কর্মীকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, গাজীপুর মহানগর বিএনপি জিন্দাবাদ।